বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। নিঝর আঠারো ডব্লিউপি নির্ঝর আঠারো ডব্লিউপি বেনসালফিউরান মিথাইল প্লাস অ্যাসিটাক্লোর। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে পাশে থাকবেন। পঞ্চাশ gram Need Agro Industries Limited Need Agro Industries Limited কোম্পানির একটি প্রোডাক্ট নিঝর আঠারো ডব্লিউপি বেনসালফিউরান মিথাইল প্লাস অ্যাসিটাক্লোর। নিঝর আঠারো ডব্লিউপি ধানের একটি শক্তিশালী আগাছানাশক। ইহার সক্রিয় উপাদান হিসাবে প্রতি কেজিতে একশো আশি গ্রাম সক্রিয় উপাদান আছে, যা বেনসালফিউরান মিথাইল চল্লিশ পার্সেন্ট এবং অ্যাসিটাক্লোর একশো চল্লিশ পার্সেন্ট এর সমন্বয়ে গঠিত অত্যন্ত কার্যকারী কার্যকর আগাছানাশক। কার্যকারিতা: নিঝর আঠারো ডব্লিউপি ধানের জমিতে ক্ষতিকর বিভিন্ন ধরনের এক বর্ষজীবী ও বহু বর্ষজীবী আগাছা যেমন হলদে মুথা, পানি কচু, বড় চুচা, চেঁচড়া, শ্যামা, পানি লং, হেলঞ্চা ইত্যাদি আগাছা সফলভাবে দমন করে। ফসল আগাছা বিঘাপতি, একর প্রতি, হেক্টর প্রতি। ধান হলদে মুথা, পানি কচু, বড় চুচা, চেঁচড়া, শ্যামা, পানি লং, হেলঞ্চা ইত্যাদি। বিঘাতে একশো গ্রাম, একরে তিনশো গ্রাম, হেক্টরে আটশো চল্লিশ গ্রাম। নিঝর আঠারো ডব্লিউপি সাধারণত ধানের আগাছানাশকের জন্য সবথেকে ভালো। ধানেরই এই ওষুধটি মূলত ধানের আগাছানাশকের জন্য ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। ব্যবহার বিধি: নিঝর আঠারো ডব্লিউপি ধানের চারা রোপণের সাত থেকে চোদ্দ দিন পর জমিতে দুই থেকে দুই দশমিক পাঁচ ইঞ্চি পানি থাকা অবস্থায় ইউরিয়া বা ছাইয়ের সাথে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিতে হবে। সতর্কতা: গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে সকল অংশে লাগানো নিষেধ। স্প্রে করার সময় পানাহার বা ধূমপান করবেন না এবং প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। বাতাসের বিপরীত ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে শেষে শরীর ও পোশাক সাবান পানি দিয়ে ভালোভাবে ধুয়ে গোসল করুন। ব্যবহারের পর খালি প্যাকেট মাটির নিচে পুঁতে ফেলুন। খাদ্যদ্রব্য ও পশু খাদ্য থেকে দূরে শুষ্ক ছায়াযুক্ত স্থানে তালাবদ্ধ অবস্থায় সংরক্ষণ করুন। বিষক্রিয়ার লক্ষণ: অস্থিরতা, মাথা ধরা, বুক ধড়ফড় করা, বমি বমি ভাব, লালা নিঃসরণ ও খেঁচুনি ইত্যাদি।
প্রাথমিক চিকিৎসা: চোখে লাগলে পরিষ্কার পানি দিয়ে অন্তত দশ মিনিট ঝাপটা দিন। গায়ে লাগলে সাবান পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন এবং সত্বর পরিধেয় বস্ত্র আদি বদলে ফেলুন। গিলে ফেললে বমি করান। অচেতন অবস্থায় রুগীকে বমি করানোর চেষ্টা করবেন না বা কোনো কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। রুগীকে খোলা বাতাসে রাখুন। অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। প্রস্তুতকারক Sun Chemical Import and Export Company Limited, China. Registration নং এপি উনচল্লিশ তেত্রিশ। রেজিস্ট্রেশন হোল্ডার সোনালী কৃষি সেবা স্টার ইন্ডাস্ট্রিজ। আমদানিকারক ও বাজারজাতকারী need agro industries limited company. আবারও বলি, নির্ঝর আঠারো ডব্লিউপি নিড অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ কোম্পানির একটি পণ্য। এটি ধানের আগাছা নাশকের জন্য বিখ্যাত। খুবই ভালো কার্যকারী রেজাল্ট এই ওষুধের মধ্যে রয়েছে। নিঃসন্দেহে আপনারা ধানের জমির আগাছা নিধনের জন্য ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।